দুটো গোলের ক্ষেত্রেই কিন্তু গোলকিপারের দোষ, গোলকিপারকে কিন্তু দোষ না দিয়ে আপনি থাকতে পারবেন না। কারণ ফার্স্ট গোলটার ক্ষেত্রে গোলকিপার ফার্স্ট বার ছেড়ে যাবে কেন? যেখানে ডিফেন্ডারটা ওখানে বল পেয়েছে, ওখান থেকে ব্যাক ভলি বা অন্য কোনো ছাড়া অপশান ছিল না গোল করার। এই যে গোলকিপারটা, এই গোলকিপারটাকে কোনো দিনই পছন্দ ছিল না আমার। আচ্ছা, দেবজিৎকে আমরা জানি দেবজিৎ বহু যুদ্ধের নায়ক আছে, দেবজিৎ বড় বড় ক্লাব খেলেছে, সেই দেবজিৎকে বসিয়ে রেখেছে কি ঘাস কাটতে বসিয়ে রেখেছে নাকি? ও কি প্লেয়ার না নাকি? একই প্লেয়ারকে দিয়ে গোলকিপিং করিয়ে যাচ্ছে, মিস্টেকের পর মিস্টেক, বহু বহু ম্যাচ হারিয়েছে প্রভসুখমন গিল, বহু ম্যাচ হারিয়েছে, যার জন্য ইস্টবেঙ্গলের আজকে এই সেমিফাইনাল হারতে হয়েছে। মেন মেন কালপ্রিট আমি বলবো গোলকিপার, গোলকিপার। এই গোলকিপারকে লাথি মেরে লাথি মেরে আগে টিম থেকে বের করো। এখানেও কি লবি আছে? ইন্ডিয়ান টিমের লবি দেখছি গৌতম গম্ভীরের, আর এই ফুটবলেও কি অস্কার বোজোর লবি চলে এলো নাকি, যে আমাকে প্রভসুখমনকেই খেলাতে হবে? দেবজিতের কি হাত নেই নাকি? লুলো আছে দেবজিৎ। বললাম তো কোচের অনেক অনেক স্ট্র্যাটেজিতে ভুল আছে। সবার প্রথম বলি দিওমন ত্যাকেশ, ও কিন্তু আবার ফর্মে ফিরে এসছে, গোল মিসের, গোল করার ফর্মে না, ওই যে তুক্কা লেগে গেছে, তুক্কা মোহনবাগান খেলার দিন ওটা তুক্কা লেগে গেছে, দুটো গোল করেছে, তার মধ্যে একটা পেনাল্টি। এই দিমিত্রি দিওমন ট্যাকসকে পাড়ার খেলাতেও মনে হয় আমাদের আমাদের পাড়ার খেলাতে যেগুলো বড় বড় টুর্নামেন্ট হয় দেখেছেন তো, সেই টুর্নামেন্টেও চান্স দেবে না। এ গোল কানা, এটা গোল কানা। আপনার দিন কানা রাত কানা শুনেছেন অনেকে, দেখবেন রাত কানা চশমা ছাড়া দেখতে পায় না, এ পুরোটাই কানা। এ আপনি দিনের বেলা খেলালেও মিস করবে গোল, রাতে খেলালেও মিস করবে, যখন খেলাবেন তখনই মিস করবে। এর হচ্ছে মিসটা হচ্ছে চরিত্রে, চরিত্রে রক্তের মধ্যে রয়েছে। ওই একটা সিজন কেরালা ব্লাস্টার্সের হয়ে খুব ভালো খেলেছিল, তারপর ইস্টবেঙ্গল রিক্রুট করেছিল, ইস্টবেঙ্গলকে বলছে ঠিক আছে আমার সিজন চলে গেছে, এবার আমি যেরকম আমার ফর্ম সেরকম। যাই হোক, একে নিয়ে বলে লাভ নেই, এইসব প্লেয়ারকেই খেলাবে। ইস্টবেঙ্গল সমর্থকরা যদি বলেন যে আপনি ইস্টবেঙ্গল সমর্থক হয়ে ইস্টবেঙ্গলের সম্বন্ধে এইসব বলছেন, তাতে আমার কিছু এসে যায় না। ভালো যে খেলবে তাকে সাপোর্ট করব। ভালো প্লেয়ার, আপনি টাকা নিয়ে খেলছেন, ফ্রিতে খেলছেন না, সার্ভিসটা দিতে এসছেন ফ্রিতে না, সমর্থকরা যায় টাকা খরচা করে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই বলবেন, আর এই যে কথাগুলো বললাম আমার সঙ্গে যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি বলবো, সুস্থই থাকুন।